এখনকার যুগে দাঁড়িয়েও বাটনা বেটেই রান্না করি, বুঝেছো কতটা খাটনি করতে হয়? আমি এ যুগের নারী, কিন্তু বাটনা বেটেই রান্না করি। তো ফ্রিজে কতগুলো রুই মাছের টুকরো পড়েছিল, আর বাড়িতে এখন মা আর ছেলে এই দুজনেই আছি। তো কী রান্না করব তার জন্যে প্রথমেই না আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এই যে আমার সেই শিলপাটা, যাকে আমি খুব ভালোবাসি, এখানে একটু সর্ষে, একটু পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ ওই যে আমার ছেলে খাবে, বেশি ঝাল তো দেয়া যাবে না। তো যাই হোক, এবার সামান্য নুন আর একটু জল দিয়ে আমি এবার সেই পরিশ্রম করতে থাকবো। হাত ব্যথা হয়ে যাওয়ার জোগাড়, কিন্তু কি আমি তো সেকালের পরম্পরা মেনেই রান্না করব, তাই মশলা বেটেই রান্না করব, কারণ মশলা পাটায় বেটে রান্না করলে স্বাদ কিন্তু বহুগুণ হয়। তবে কি বলো তো, এই 11 বছরের বিবাহিত জীবনে আমি ঠিক গুনে গুনে কবার এই শিলপাটায় বেটে রান্না করেছি তা তোমাদের গুনে বলে দিতে পারবো। মানে আমার না ঠিক বাটনা বাটাটা ঠিক ভালোভাবে আসে না, তো আজকে ইচ্ছা হয়েছিল তাই করলাম। তো যাই হোক, চলো এইদিকে কড়াই গরম হয়ে গেলে কড়াইতে সর্ষে তেল দিয়ে এবার আমি মাছগুলো ভেজে নেব। এবং মাছ ভাজার সময় মিডিয়াম টু হাই রাখবো স্টিমটা, আর আমি ঢাকনা দিয়ে ভেজেছিলাম, নাহলে কিন্তু তেল ছিটকানোর একটা প্রবণতা থাকে। তো যাই হোক, মাছগুলো ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে আমরা মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই আমরা একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফাটিয়ে দিইনি খুব একটা, কারণ ঝাল হয়ে যেতে পারে, ছেলে খাবে না। তো এরপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, সামান্য একটু হলুদ দিয়ে দেবো ওই তেলের মধ্যে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজের অর্ধেক এই তেলে দিয়ে দেবো এবং এই পেঁয়াজগুলোকে একটু বেশি মানে বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন একটু লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি একটা কেটে রাখা টমেটো ওর মধ্যে দিয়ে দেবো। এরপরে যে বাকি পেঁয়াজের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। এবার সামান্য একটু নুন তাতে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করার পালা। যখন ভালো করে নাড়াচাড়া হয়ে যাবে, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, তখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম শিলপাটায় খাটনি করে, সেটা ওর মধ্যে দিয়ে দেবো। আর এই শিলপাটা ধোয়া যে জলটা থাকে না, সেই জলটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে একটু নাড়িয়ে নেব আর ঢাকনা দিয়ে এই 2-4 মিনিটের মতো ফুটতে দেবো তাকে। তো ওর মতো ফুটুক। যখন 2-4 মিনিট পর ঢাকনাটা খুলবো তখন কিন্তু আমরা ওর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ আমি আগেই বলেছিলাম ছেলে খাবে তাই ঝাল কম দিয়েছি, কিন্তু আমি তো ঝাল ছাড়া খেতে পারবো না, তার জন্যে আমি বোটা সহ কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার একে একে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলোতে দিয়ে দেবো এবং একটু নাড়িয়ে দেবো মশলাগুলো এপিট ওপিট করে ভালোভাবে। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো এবং হতে দেবো 10-15 মিনিটের জন্য। মাঝে অবশ্যই একবার ঢাকনা খুলে আরেকবার মাছগুলোকে উল্টে দেবো, যাতে মশলাগুলো মাছের ভেতরে খুব ভালোভাবে মিশে যায়। রান্নাটা যখন প্রায় কমপ্লিট হয়ে যাবে, মানে নামাবার আগে আমরা একটু কাঁচা সর্ষের তেল ওতে অ্যাড করে দেবো। এতে কিন্তু সর্ষে বাটার সাথে সর্ষের তেলের একটা সুন্দর ফ্লেভার আসবে। এবং যেহেতু কাঁচা তেল দিলাম, আমি গ্যাস অফ করে দেবো এবং ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ মানে 5-7 মিনিট পর ঢাকনা খুললে আমাদের রেডি হয়ে যাবে মাছের সর্ষে বাহার। অ্যাকচুয়ালি রুই মাছের সর্ষে বাহার। আমরা সাধারণত ইলিশ মাছ খেয়ে থাকি, বাটা মাছ খেয়ে থাকি, রুই মাছ কিন্তু আমরা খুব কমই খেয়ে থাকি এইভাবে। রুই মাছ এইভাবে কখনো ট্রাই করো, ঝাল ঝাল করে গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।